এটা চাইলে আপনি স্টার্টিং হিসেবে ফিটিং করতে পারবেন, বা চাইলে আপনি বাসায় সাজিয়েও রাখতে পারবেন।
আচ্ছা,
আবারও আমাদের কাছে এই কলের গানগুলো আসছে, খুবই আনকমন প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম,
দুইটা আছে, এটা হচ্ছে বডির মধ্যে নকশা করা আছে, পিতলের নকশা করা এগুলা।
গান বাজতেছে না?
দুইটাই রানিং আছে। হচ্ছে আপনার পনেরো ইঞ্চি আছে, হুম পনেরো ইঞ্চি সাইজ আছে।
পনেরো ইঞ্চ হবে। হ্যাঁ,
খুবই আনকমন প্রোডাক্ট, পুরোটাই পিতলের, নিচে কাঠের উপর বসানো আছে। দেওয়া আছে এখানে লন্ডন উনিশশো পনেরো, উনিশশো পনেরো।
হুম,
এটা এখানে অ্যাডজাস্ট করতে পারবে।
আচ্ছা,
এটা অনেক পুরাতন জিনিস, তবুও এখনও দেখা যায়, মোটামুটি এক দেড় কিলো পর্যন্ত দেখা যায় এখন।
হুম,
হ্যাঁ, ভিতরে বত্তি টত্তি সব দেওয়া আছে, এখানে ছোটো বড় করতে পারবে।
ওই যে, হ্যাঁ, হুম, জি,
এখানে অয়েল দিবে আর ল্যাম্পগুলা জ্বলবে।
হুম হুম,
দেখতে আমরা ছোটোবেলায় একটু একটু মনে আছে আর কি, অনেক পুরাতন জিনিস এগুলো আমরা।
জি জি, ঝুলাবে না?
হ্যাঁ, এগুলো ঝুলে রাখবে।
হুম হুম, নিচে কম্পাস না?
ওয়াচ, নিচে কম্পাস আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার ইংলিশেও আছে, রোমানেও আছে, লেখা আছে, নেমপ্লেট দেওয়া আছে, পুরো বডিটাই পিতলের।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে বাইনোকুলার, এগুলি অরিজিনাল বাইনোকুলার।
হুম
এটা নিকনের আছে, ফুজিনন আছে, ফুজি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হুম,
সবচাইতে কিন্তু নিকনেরটাই বেস্ট। এটা হচ্ছে টেলিস্কোপ, এটা চৌত্রিশ ইঞ্চি লম্বা আছে, চৌত্রিশ ইঞ্চি লম্বা আছে এটা।
এটা তো অনেক বড়, চৌত্রিশ ইঞ্চ।
এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি সাইজের, স্কেল দেওয়া আছে।
আচ্ছা,
এবার প্রোডাক্টটা ওপেন করি।
এখন এক ফিট আছে।
হ্যাঁ, এখানে এক ফিট আছে, এখানে নেমপ্লেট দেওয়া আছে, ডোনাল্ড লন্ডন উনিশশো বিশ। ইনক্লাইনোমিটার, ইনক্লাইনোমিটার জাহাজ কতটুকু আঁকা বাঁকা হচ্ছে।
ইনক্লাইন ইনক্লাইন Super blogs এর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে সব আনকমন জিনিসপত্র থাকবে, বিশেষ করে অ্যান্টিক আইটেম থাকবে। নাম হচ্ছে অ্যাঙ্কর মেরিন এবং লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামবিহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। স্ক্রিনে ওনাদের নাম্বার আছে, আপনাদের যে জিনিসটা পছন্দ হয় ওটার স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। আর চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start. আজকে আমাদের সাথে আছে রবিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো।
ওকে, তো আজকে চলেন শুরু করি। তবে ভাইয়া চেষ্টা করবেন কিছু কিছু অন্তত দাম বলার, যেগুলো বলা যায় আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই, যেগুলো বলা যায় ইনশাল্লাহ এগুলো রেট বলার চেষ্টা করবো।
শিওর
ঠিক আছে, তাহলে আমরা শুরু করি ইনশাল্লাহ।
শিওর,
তো আমাদের ঠিকানা তো বলাই আছে, এটা হচ্ছে ইয়া আর কি, ওই সীতাকুণ্ড ভাটিয়ারিতে আর কি।
জি জি জি, হুম হুম
আমাদের এটা চেয়ারম্যান ঘাটা, ওই ম্যাগনা ব্যাংকের পাশের বিল্ডিং আর কি, অ্যাঙ্কর মেরিন স্টোর।
হুম,
আমি মোহাম্মদ রবিন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি যতটুকু পারি ওখানে হেল্প করবো আর কি।
ইনশাল্লাহ।
ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি, এটা হচ্ছে শিপের হুইল স্টারিং।
তো যেহেতু হুম হুইল, আচ্ছা,
এটা হচ্ছে শিপের হুইল স্টারিং।
হুম হুম
এটা অনেক ওয়েট আছে। এটার ওই পিতল, মাঝখানেরটা হচ্ছে কমপ্লিট পিতলের, তো হ্যাঁ পিতলের সেট।
পিতল, হুম
এটা চাইলে আপনি স্টারিং হিসেবে ফিটিং করতে পারবেন, বা চাইলে আপনি বাসায় সাজিয়েও রাখতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এটা অনেক উনচল্লিশ ইঞ্চি সাইজ আছে এটার, এটা সাইজটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। এটা হ্যাঁ উনচল্লিশ ইঞ্চি সাইজ আছে, অনেক বড় সাইজের হুইলটা।
উনচল্লিশ ইঞ্চি নাকি? আচ্ছা, ওকে,
এটা অরিজিনাল শিপের, জার্মান শিপের হুইল।
হুম
সো এটা প্রাইস রাখবো অফার প্রাইসে। এটা আপনার প্রাইস হচ্ছে আপনার বাইরে সচরাচর বিশ হাজার টাকার মতো সেল করে, এটা আমার অফার প্রাইসে এটা তেরো হাজার টাকা পড়বে, অনলি তেরো হাজার টাকা নিতে পারবে।
জি, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা,
এটা এক পিসই আছে, যারা আগে অর্ডার করবে তারাই পাবে।
সেই পাবে।
হুম, সেই পাবে।
আচ্ছা, ওকে। তারপর নেক্সট আমরা কি দেখবো ভাইয়া?
নেক্সট হচ্ছে যে আমারও আবারও আমাদের কাছে এই কলের গানগুলো আসছে, খুবই আনকমন প্রোডাক্ট, দুইটা আছে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে বডির মধ্যে নকশা করা আছে, পিতলের নকশা করা, এগুলা পিতলের নকশা করা আছে।
জি জি জি
প্রোডাক্ট দুইটাই রানিং আছে। এটা হচ্ছে নকশা ছাড়া, দুটোটা প্রায় সেম, দুটোটা বাজে।
হুম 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 হুম
আমি এটা একটু রানিং করে দেখাচ্ছি।
গান বাজতেছে না?
দুইটাই রানিং আছে, দুইটাই বাজে।
আচ্ছা, গান বন্ধ করে দেন। হুম
এগুলি আনকমন প্রোডাক্ট, এগুলো কোয়ান্টিটি খুবই কম, যারা আগে অর্ডার করবে দ্রুত অর্ডার করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সো আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবে। এগুলার প্রাইস মোটামুটি পনেরো হাজার টাকার মধ্যেই থাকবে আর কি।
হুম পাবে না?
হুম টাইম এটা হচ্ছে পিতলের শিপ, এটা হচ্ছে পিতলের শিপ, কমপ্লিট পিতলের, পুরোটাই, পুরো বডিটাই পিতলের।
আচ্ছা, পিতলের। হুম জি জি, একটু ঘুরে দেখান আমাদেরকে। এই যে,
এটা হচ্ছে পিতলের।
হুম হুম
এটার আপনার সাইজ আছে মনে হয় পনেরো ইঞ্চি সাইজ আছে এটার। এটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি আছে, হুম পনেরো ইঞ্চি সাইজ আছে।
পনেরো ইঞ্চ হবে। হ্যাঁ,
খুবই আনকমন প্রোডাক্ট, পুরোটাই পিতলের, নিচে কাঠের উপর বসানো আছে,
জি জি
খুবই ইউনিক। এটা পলিশ করে রাখছি আমরা, এটা গিফটের জন্য নিয়ে যাই বিদায় পলিশ করে রাখছি।
হুম হুম হুম
এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট।
এটা হচ্ছে স্ট্যান্ড টেলিস্কোপ, এটা হচ্ছে স্ট্যান্ড টেলিস্কোপ, খুবই ইউনিক প্রোডাক্টটা, কমপ্লিট পিতলের, এখানে স্ট্যান্ড সহ পুরো বডিটাই পিতলের।
হুম পুরোটাই পিতল। হ্যাঁ,
হ্যাঁ, এখানে আবার নেমপ্লেট দেওয়া আছে, হ্যাঁ, নেম প্লেট দেওয়া আছে এখানে, লন্ডন উনিশশো পনেরো, উনিশশো পনেরো।
হুম,
এটা এখানে অ্যাডজাস্ট করতে পারবে।
আচ্ছা,
এটা অনেক পুরাতন জিনিস, তবুও এখনও দেখা যায়, মোটামুটি এক দেড় কিলো পর্যন্ত দেখা যায় এখনও, অনেক ওল্ড
হুম, আচ্ছা, এখানে দুই দুইটা দেখার আছে।
সেই কারণে। হ্যাঁ, দুইটাই দূরবীন আছে, উপরে একটা ছোটো আছে, হ্যাঁ আছে।
আচ্ছা, হুম,
এটা আপনার, এটা লম্বাই আছে আপনার
কত, বারো ইঞ্চ হবে?
এগারো ইঞ্চি আছে, এগারো ইঞ্চি আছে এটার হাইটও আপনার এগারো ইঞ্চি আছে, এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি।
এগারো ইঞ্চ। হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম।
খুবই ইউনিক প্রোডাক্ট, আনকমন।
তারপর এটা তো ট্রাইপড স্ট্যান্ড আছে।
এটাও টেলিস্কোপ, এটাও ফুল বডি পিতলের, স্ট্যান্ড সহ পিতলের।
জি, হুম,
স্ট্যান্ড চাইলে ছোটো করে রাখতে পারবে, ফোল্ডিং করে রাখা যায় আর কি।
আচ্ছা, হুম হুম,
এটা কমপ্লিট পিতলের প্রোডাক্টটা।
জি জি,
এটার এখানে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবে। এটা একটু হাইটটা একটু লম্বা, এটা হচ্ছে আপনার
হুম হুম, আঠারো ইঞ্চ।
আঠারো উনিশ ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি হাফ আছে এটা, সাড়ে আঠারো ইঞ্চি আছে।
হ্যাঁ, সাড়ে আঠারো ইঞ্চ।
পুরো বডিটাই পিতলের।
হুম হুম,
এখানে আপনার লেখা আছে
উনিশশো সতেরো লেখা আছে।
হ্যাঁ উনিশশো সতেরো লেখা আছে এখানে, বডিতে খোদাই করা লেখা আছে। এগুলো অরিজিনাল প্রোডাক্ট।
জি, হুম,
সো যারা নিতে চাই দ্রুত অর্ডার করতে হবে, এগুলি অ্যাভেলেবেল না আমাদের কাছে, যে এক পিস করে আছে।
ওকে।
ল্যাম্পগুলো প্রোডাক্ট খুবই আনকমন।
এটা কি জিনিস ভাইয়া?
এগুলো হচ্ছে অয়েল ল্যাম্প,
মানে কি তেল দিয়ে জ্বালাবে?
হ্যাঁ তেল তেল দিয়ে জ্বলবে।
ও,
এটা হচ্ছে ট্যাঙ্কি তেলের, ভিতরে দেখেন বত্তি দেওয়া আছে, হ্যাঁ ভিতরে বত্তি টত্তি সব দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ,
এখানে ছোটো বড় করতে পারবে, এখানে অয়েল দিবে আর ল্যাম্পগুলা জ্বলবে।
হুম, জি, হুম হুম, দুইটা দুই কালার আছে,
খুবই ইউনিক প্রোডাক্ট, গ্রিন আছে এবং রেড আছে, দুই কালারেরই আছে।
রেড আছে।
এই সাইজেরটা আমাদের কাছে আগে আসে নাই, আগে আমাদের কাছে ছিল সাত ইঞ্চির ছিল, কিন্তু এগুলো হচ্ছে সাইজটা একটু বড় সাইজের।
হুম, আচ্ছা, এগুলো তেরো ইঞ্চ হবে।
এটা হচ্ছে আপনার এক ফিট সাইজের,
এই,
হ্যাঁ এক ফিট সাইজের, হাতল সহ আছে আপনার চোদ্দো ইঞ্চি, আর আপনার হাতল ছাড়া আছে আপনার এক ফিট, বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, এক ফিট, হ্যাঁ,
আবার এখানে নকশা করা আছে, জালি নকশা করা আছে, আর বডিতে আপনার নিম প্লেট দেওয়া আছে।
হুম হুম হুম, লন্ডন উনিশশো বিশ, made for royal navy.
হ্যাঁ উনিশশো বিশ Royal navy, খুবই আনকমন প্রোডাক্ট, ইউনিক, দুই কালারেরই আছে।
জি, হুম হুম,
এগুলি কোয়ান্টিটি কম, দ্রুত অর্ডার করতে হবে। এগুলি হচ্ছে হেজাক লাইট, অনেক পুরাতন, আমরা ছোটোবেলা দেখতাম আর কি, এখন সচরাচর পাওয়া যায় না এটা।
আচ্ছা, বিয়ে অনুষ্ঠানে জ্বালাইতো এগুলা।
হ্যাঁ বিয়ের অনুষ্ঠানে দেখতো আমরা ছোটোবেলায়, একটু একটু মনে আছে আর কি, অনেক পুরাতন জিনিস, এগুলো আমরা কালেকশন করি।
হ্যাঁ, জি জি,
তো এটা নিতে পারবে, এটা তিন হাজার আটশো টাকা রাখবো, অনলি তিন হাজার আটশো টাকা রাখবো।
তিন হাজার।
এটা খুবই আনকমন প্রোডাক্ট।
আচ্ছা, হুম
এটা হচ্ছে অ্যালার্ম ওয়াচ, এটা হচ্ছে অ্যালার্ম ওয়াচ, এটাও শিপের ওল্ড, এটা বডি পিতলের, এটা রানিং আছে প্রোডাক্টটা, ব্যাটারি দিয়ে চলবে আর কি।
হুম হুম হুম, আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা অনলি।
এটা হচ্ছে Panasonic made in Japan radio, আগেরকার। এটা প্যানাসোনিক কোম্পানির রেডিও, এখানে লেখা আছে জাপান, নেম প্লেট দেওয়া আছে এখানে।
হ্যাঁ, এটা এগুলো জাপানে বানাইতো তখন।
হ্যাঁ, জাপানি প্যানাসোনিক, এগুলো অরিজিনালি।
হুম হুম।
এটার প্রাইস পড়বে বাইশশো টাকা।
আচ্ছা,
এগুলি হচ্ছে দুইটা আনকমন ল্যাম্প।
এগুলো ঝুলাবে না?
হ্যাঁ, এগুলো ঝুলাই রাখবে,
হুম হুম।
এগুলো ঝুলাই রাখবে, নিচেও হাতল আছে যাতে এভাবে না ঝুলে, ওইভাবে নিচে টানা দিয়ে রাখতে পারবে।
আচ্ছা।
এগুলো শিপের মধ্যে রাখে আর কি, শিপের মধ্যে তো জাহাজটা দুলে, সেই কারণে নিচে সব হাতল দেওয়া থাকে, টানা দিয়ে বাঁধা থাকে।
হুম হুম। জি জি জি। হুম হুম।
এগুলাও এই হোয়াইট কালার আছে আর হচ্ছে গ্রিন কালারের, দুইটা কালারই আছে।
জি।
এগুলোর বডিটা পিতলের।
হুম।
এগুলো জ্বালাইতে হবে আপনার, এগুলাতে কুপি নেই, এগুলা আপনার ওই ক্যান্ডেলিং হিসেবে ব্যবহার করতে পারবে আর কি।
কি দিয়ে? আচ্ছা আচ্ছা।
এখানে এই মোম দিতে পারবে, মোম দিয়ে জ্বালাইতে পারবে, বা চাইলে এখানে লাইট ফিটিং করতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
প্রোডাক্টগুলো খুবই সুন্দর, আনকমন।
হুম হুম। পিতলের না এটাও?
হ্যাঁ, খুবই ইউনিক প্রোডাক্টগুলো।
আচ্ছা। এবার নেক্সট আমরা কি দেখতেছি? এগুলো কি বলে ভাইয়া?
হচ্ছে একটু আনকমন প্রোডাক্ট। এগুলো আমার কাছে ছিল আগে, আগে ছিল যে আপনার নিচে কাঠটা ছিল না, নিচে কাঠটা ছিল না, এগুলো কাঠের মধ্যে স্ট্যান্ড করা আছে।
হুম হুম। আচ্ছা। হুম।
এখন দেখতে জিনিসটা খুবই আনকমন, সুন্দর লাগতেছে।
এটা কি ওয়াচ?
আগে যেগুলো পাইছিলাম ওগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে কম্পাস অ্যান্ড ওয়াচ, নিচে কম্পাস আছে।
নিচে কম্পাস না? আচ্ছা আচ্ছা।
এটা আমার ইংলিশেও আছে, রোমানেও আছে, রোমান সংখ্যাও আছে, ইংলিশে আছে।
হুম হুম।
এগুলো অরিজিনাল প্রোডাক্ট, পুরো বডির পিতলের, অনলি নিচেরটা কাঠ।
হুম হুম। এটার ভেতরে এই যে দেখেন কি লেখা আছে, ঘড়ি তো চলতেছে রানিং।
হুম, হ্যাঁ ঘড়ি রানিং আছে, কম্পাসও রানিং আছে।
এই যে নিচে কম্পাস আছে। আচ্ছা।
এগুলি খুবই আনকমন প্রোডাক্ট, এগুলি নিতে পারে।
জি।
এগুলি এভাবে স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে।
হুম হুম।
এগুলি হচ্ছে গ্লোব।
গ্লোব, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো অনেক ওল্ড, আগেরকার গ্লোব।
হুম হুম।
এটা হচ্ছে পলিশ করা আছে ব্রাশের, এটাও ব্রাশের, এটা পলিশ ছাড়া আর কি।
এটা এটা কি পিতলের?
হ্যাঁ, পিতলের, পুরো বডিটাই পিতলের।
তাহলে কালার কালার এরকম দেখা যাচ্ছে।
না, এটা ওই পেইন্ট করা আর কি, এখানে নকশা করছে তো, তো হ্যাঁ এটা চাইলে পলিশ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে পিতলের উপরে কালার করা। আচ্ছা আচ্ছা।
ওইটা লেখাগুলো খোদাই করা আছে।
হুম
এগুলি খুবই আনকমন প্রোডাক্ট। এগুলাই গ্লোব, অনেক আগের গ্লোব।
জি। হুম।
এগুলির সাইজ আছে ছয় ইঞ্চি করে, ছয় ইঞ্চি করে সাইজ, বা টেবিলের উপর রাখতে পারে এগুলো।
আচ্ছা। হুম।
এগুলির প্রাইস পড়ে পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো। হুম।
এটা হচ্ছে টেলিফোন, টেলিফোন সেট, হ্যাঁ কমপ্লিট পিতলের, পুরো বডি পিতলের।
টেলিফোন। হুম। জি।
এটা আপনার হাইট আছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি হাইট আছে।
আচ্ছা।
এটা এইভাবে কথা বলতে হয় আর কি।
হুম। ও, এটা কানে লাগাবে আর এখানে মুখে কথা বলবে।
এটা কানে লাগাবে আর এটা হ্যাঁ মুখ দিয়ে কথা বলবে, এখানে নাম্বার ওঠাবে।
হ্যাঁ, নাম্বার ডায়াল করবে। আচ্ছা। হুম হুম হুম।
ওইটা টেস্ট করি নাই, প্রোডাক্টটা এখন হয়তো রানিং থাকতে পারে। এখানে লাইন টাইন দেওয়া আছে।
জি।
খুবই আনকমন প্রোডাক্ট।
ওকে।
এটার প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার।
তারপরে এগুলো দেখি ভাই, এগুলো কি জিনিস?
নেক্সট, হ্যাঁ দেখছি, এগুলো হচ্ছে compass telescope,
Compass plus telescope.
compass plus telescope,
হুম
compass plus telescope, পুরো বডি পিতলের, কমপ্লিট পিতলের।
হুম
নিচে দেখেন কম্পাসটা কাজ করতেছে, কম্পাসটা রানিং আছে, কম্পাস রানিং আছে, টেলিস্কোপও কাজ করতেছে।
হ্যাঁ, কম্পাস নড়তেছে, হ্যাঁ। হুম
প্রায় আপনার এক দেড় কিলো দেখতে পারবেন টেলিস্কোপটা, পুরো বডি পিতলের।
আচ্ছা। হুম হুম
এটা একটু এটা বব করি নাই, এটা একটু বব করে রাখছি। এগুলা ওই গিফটের জন্য নিয়ে যায়, নেভির অফিসারদের গিফট করে। খুবই আনকমন প্রোডাক্ট, দেখতে খুব সুন্দর লাগে এগুলো, বা কেউ অফিসে টেবিলের উপর রাখতে পারে, আনকমন প্রোডাক্ট, হ্যাঁ ম্যারিনের জন্য।
হুম হুম দারুণ জিনিস।
এগুলি হচ্ছে ঘড়ি জাহাজের, এগুলি অরিজিনাল পিতলের ওয়াচ, দেখেন রানিং আছে, একটা ঘড়িগুলো চলতেছে, রোমানে আছে, ইংলিশে আছে,
ঘড়ি। হুম জি। হুম হুম এটাতে রোমান, রোমান, এটাতে ইংলিশ।
খুবই ইউনিক। এগুলোর ওয়েট আছে, হেভি ওয়েট আছে এগুলোর, এগুলোর প্রায় এক একটা আপনার ওই দুই কেজি করে ওয়েট আছে এগুলোর, দুই কেজি করে ওয়েট আছে।
হ্যাঁ আচ্ছা।
খুবই আনকমন প্রোডাক্টগুলো, নিচে পিছনে কম্পাসের নকশা করা আছে, আর সামনের দিকে ইংলিশে এবং রোমানে দুই দুইটারই পাওয়া যাবে আর কি।
হুম আচ্ছা, ঘড়ি আছে।
হুম, এগুলি আছে আমাদের কাছে। এগুলি ওভার প্রাইসে আমাদের থেকে পাবেন চার হাজার পাঁচশো টাকা করে, অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আগে পাঁচ হাজার টাকা ছিল, এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকের ভিডিওর জন্য।
হুম ওকে।
এটা হচ্ছে নেভিগেশন লাইট বলে, ল্যাম্প আর কি। হ্যাঁ ল্যাম্প,
ল্যাম্প, এটা কেউ চাইলে বাড়ির সামনে দিতে পারে,
হ্যাঁ বাড়ির সামনে দিতে পারে বা আপনার যে কেউ বাসায় রাখতে পারে বা রেস্টুরেন্ট রেস্টুরেন্টে রাখতে পারে।
ঘরের সামনেও ঝুলে রাখতে পারে, হ্যাঁ রেস্টুরেন্টে ইউজ করতে পারে।
এগুলো আনকমন প্রোডাক্ট, ওইখানে সব কিছু লাইট এরিয়া ফিটিং করে দেওয়া আছে সব কিছু। এখানে জাস্ট আপনার বডিটা পিতলের, কমপ্লিট পিতলের।
বডিটা কিসের এটা?
এখানে লাইটের ফাংশন দেওয়া আছে, হোল্ডার টোল্ডার সব কিছু কমপ্লিট কমপ্লিট দেওয়া আছে।
ও, হোল্ডার দেওয়া আছে।
এটা এটা জাস্ট লাইটটা দিয়ে ইউজ করবে।
হুম আচ্ছা।
এটা হচ্ছে জাপান, মেড ইন জাপান লেখা আছে, নেমপ্লেট দেওয়া আছে, পুরো বডিটাই পিতলের, এভাবে ঝোলানো থাকবে।
হুম আচ্ছা। হুম
আপনার চাইলে ওই স্ক্রিপ্ট দিয়ে ফিটিং করে রাখতে পারবেন।
জি।
এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাইনোকুলার, এগুলি অরিজিনাল বাইনোকুলার।
হুম
এটা নিকনের আছে, ফুজিনন আছে, ফুজি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হুম
সবচাইতে কিন্তু নিকনেরটাই বেস্ট। এই যে Nikon made in Japan, হ্যাঁ নিকন, এই যে নিকন সেভেন ইন্টু ফিফটি, এগুলো প্রায় চার কিলোমিটার দেখা যাবে, চার কিলোমিটার দেখা যাবে এগুলো, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
এটা বেশ না? Nikon জাপান, হ্যাঁ। তাই ক্লিয়ার দেখা যাচ্ছে? ফাঙ্গাস আছে কিনা?
না কোনো ফাঙ্গাস নেই। উল্টা দিক দিয়ে যে কোনো বাইনোকুলার নেওয়ার আগে উল্টা দিক দিয়ে, এগুলো অনেকে জানে না, টিপসটা আমি দেখাই দিচ্ছি।
হুম হুম
উল্টা দিক দিয়ে দেখলে আপনার যদি গ্লাসে কোনো ফাটা থাকে বা ফাঙ্গাস থাকে, এগুলো ক্লিয়ার দেখা যাবে।
দেখা যাবে।
হ্যাঁ, ওই ওই টিপসটা আমরা আসলে কাউকে জানাই না, আমরা নিজেরাই নেওয়ার সময় টেস্ট করি, কিন্তু আমি এখন প্রোডাক্টটা ওই জিনিসটা জানাই দিলাম আর কি, টিপসটা।
<laughs> আচ্ছা। হ্যাঁ।
যে কোনো বাইনোকুলার নেওয়ার আগে উল্টা দিক দিয়ে দেখবেন, দেখবেন যে ফাঙ্গাস আছে কিনা, গ্লাস ভাঙা আছে কিনা, ওটা দেখা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলি আপনার এই এগুলি হয় আমাদের থেকে তিন হাজার থেকে আপনার সাত হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে আর কি, এগুলো ক্যাটাগরি বুঝে আর পাওয়ার বুঝে আর কি।
হুম আচ্ছা। হুম ওকে।
শিপ ইউজ হইতে মনে করেন কিছু জিনিস ফাঙ্গাস চলে আসে, সেই কারণে আর কি।
হুম হুম হুম
এটা হচ্ছে ক্যান্ডেল ল্যাম্প।
হুম,
এটা ক্যান্ডেল ল্যাম্প, নিচে আপনার ইয়ে দেওয়া আছে, এখানে ওই এখানে মোম দিবে, হ্যাঁ এখানে মোমবাতি দিবে।
মোমবাতি দিবে। হ্যাঁ,
এগুলা খুব সুন্দর। এগুলা প্রোডাক্টটা আপাতত একটাই আছে, যে আগে নেওয়ার জন্য অর্ডার করবে সেই পাবে আর কি কাস্টমার।
হুম হুম, জি জি,
এটা অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো। হুম,
খুবই আনকমন জিনিস, এটা সুন্দর।
ওকে,
এটা হচ্ছে টেলিস্কোপ, এটা চৌত্রিশ ইঞ্চি লম্বা আছে, চৌত্রিশ ইঞ্চি লম্বা আছে এটা।
এটা তো অনেক বড়, চৌত্রিশ ইঞ্চ। ওরে বাবা।
এটা হচ্ছে পিতলের পুরোটাই।
হুম হুম,
এখানে লেখা আছে রোজ লন্ডন,
এইখানে লেখা আছে, ওইখানে একটা নেম প্লেট আছে,
রোজ লন্ডন লেখা আছে, এখানে নেম প্লেট দেওয়া আছে,
এই যে নেম প্লেট।
এখানে নেম প্লেট দেওয়া আছে উনিশশো পনেরো London Victorian, Victorian marine telescope,
হুম, Victoria. হুম হুম,
London উনিশশো পনেরো।
এটা এমনিতে এক ফিট না?
হ্যাঁ হ্যাঁ এমনিতে এক ফিট আছে, আর এটা যখন ওপেন করবেন চৌত্রিশ ইঞ্চি লম্বা আছে এটার, এখন ফোল্ডিং করা অবস্থায় আছে।
এমনিতে থাকবে এক ফিট। হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম,
এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি সাইজের,
আচ্ছা,
লেখা আছে ক্যাপের মধ্যে,
রয়্যাল টেলিস্কোপ লন্ডন।
হ্যাঁ Royal telescope London. এটা হচ্ছে ভাব করা আছে, এটাও দেখা যায় প্রায় আপনার দুই কিলো পর্যন্ত দেখতে পারবেন।
হুম
এটা এখনও প্রোডাক্টটা এখনও মোটামুটি ক্লিয়ার আছে।
হুম হুম, আচ্ছা।
এটা লম্বাই আছে আপনার, ফোল্ডিং করা অবস্থায় আছে ছয় ইঞ্চি, আর এটা খুললে আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি লম্বা আছে এটা খুললে,
হুম হুম, চব্বিশ হবে না মনে হয়?
হ্যাঁ চব্বিশ হবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে অনলি চৌত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা অনলি।
ছত্রিশশো। আচ্ছা।
এটার সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন, একটা ব্যাগ আছে, ব্যাগে করে ক্যারি করতে পারবেন।
হুম হুম,
এটা হচ্ছে আরও একটা ইউনিক টেলিস্কোপ, আনকমন।
ও, এটাতে একটা কাঠের বক্স আছে।
এই যে বক্স আছে, কাঠের বক্সের মধ্যে বক্সটা ওপেন করলাম, এই যে সামনের ক্যাপ, ক্যাপের মধ্যে লেখা আছে লন্ডন, লন্ডন লন্ডন উনিশশো বিশ।
হুম, জি।
ক্যাপটা ওপেন করলাম, এবার দেখেন, যে দেখেন এখানে নকশা করা আছে বডিতে, বডিতে নকশা করা আছে, এখানে স্কেল দেওয়া আছে, এখানে স্কেল দেওয়া আছে, মেরিন টেলিস্কোপ লেখা আছে এখানে, ঠিক আছে।
হুম হুম,
তারপরে এই জায়গায় দেখেন ডোনাল্ড লন্ডন উনিশশো বিশ, হ্যাঁ উনিশশো বিশ, হ্যাঁ উনিশশো বিশ সালের মাল, ডোনাল্ড লন্ডন, আনকমন প্রোডাক্ট।
সিরিয়াল নাম্বার দেওয়া আছে। জি।
বডিতে নকশা সহ করা আছে অরিজিনাল।
হুম,
এটা লেদারের উপর নকশা, আবার
জি জি।
এটা চামড়ার উপর নকশা করা আছে, এখানে বডিতে নকশা করা আছে।
হুম,
এটার সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি লম্বাই, এটার সাথে বক্স সহ আছে।
আঠারো ইঞ্চ।
খুবই আনকমন প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে তিন হাজার সাতশো টাকা, অনলি তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো। আচ্ছা,
খুবই ইউনিক প্রোডাক্ট, আনকমন।
তারপর একটা কি গ্লাস করা বক্স,
হ্যাঁ, এটা হচ্ছে বক্স, বক্সটা অনেক বড়। এটা একটা ইউনিক টেলিস্কোপটা আগে পাওয়া যায় নাই, এখন পাইছি।
বারো ইঞ্চ।
এটা বক্সের সাইজ আছে অনলি এক ফিট, বিশাল সাইজ।
হুম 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 জি
বক্সটা এক ফিট সাইজ আছে, বিশাল সাইজের। বক্সের উপর এখানে এটার হিস্টোরি লেখা আছে, স্কেল দেওয়া আছে।
হুম হুম আচ্ছা,
এবার প্রোডাক্টটা ওপেন করি, এভাবে আছে এক ফিট।
বক্সটা রেখে। হুম, এখন এক ফিট আছে।
হ্যাঁ, এখানে এক ফিট আছে। এখানে নেমপ্লেট দেওয়া আছে ডোনাল্ড লন্ডন উনিশশো বিশ, এখানে লেখা আছে ডোনাল্ড লন্ডন উনিশশো বিশ।
হুম হুম জি,
ক্যাপটা খুললাম, এটা খোলার পরে এটা সাইজ আছে আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চ।
হ্যাঁ, এটা কিন্তু মালটা এখনও ক্লিয়ার আছে। এটা অনেক হেভি প্রোডাক্ট টেলিস্কোপের মধ্যে, টেলিস্কোপের মধ্যে অনেক হেভি প্রোডাক্ট।
হুম হুম জি
প্রোডাক্টটা দেখেন, এখানে দেখেন রেক্সিনের উপর এখানে নকশা করা আছে, বিভিন্ন মেরিনের নকশা করা আছে, এখানে হুইল দেওয়া আছে।
হুম
খুবই আনকমন প্রোডাক্টটা,
রাইট।
প্রোডাক্টটা খুবই ইউনিক প্রোডাক্ট। এটার সাথে কমপ্লিট বক্স সহ আছে।
হুম
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা অনলি, ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
ছয় হাজার পাঁচশো বক্স সহ।
এটা আনকমন প্রোডাক্ট, এটা অনলি দুই পিসই আছে আমার কাছে।
হুম,
আসি, এগুলো হচ্ছে কম্পাস, পকেট কম্পাস, সাথে আপনার ব্যাগ পেয়ে যাবেন।
এই ব্যাগের ভিতরে থাকবে না? জি,
যে পেছনে এটার হিস্ট্রি লেখা আছে,
একটু কাছ থেকে দেখাই দিই।
হ্যাঁ এটা লেখা আছে।
এই যে, হ্যাঁ, এই পাশে কি দেখা যাচ্ছে?
আর এটা হচ্ছে কম্পাসটা।
কম্পাস।
হ্যাঁ, এটা চেইন, এটা পকেটে রাখার জন্য এখানে লক দেওয়া আছে, লক করে চেইন রাখবে, চেইন বের করে দেখবে আর কি।
এটা কিসের বডিটা? আচ্ছা, হুম হুম
এটাতে আপনার এটা বেল্টের সাথে রাখার জন্য সিস্টেম করা আছে।
হুম জি,
এর মধ্যে এখানে বেল্টের মধ্যে থাকবে, কোমরে বের করে দেখবে। এটা এটা কম্পাস, পকেট কম্পাস, এগুলো পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা,
এটাও পকেট কম্পাস,
হুম এই যে,
মেরিন পকেট কম্পাস উনিশশো বিশ।
হুম
এটা পলিশ করে রাখছি, অনেকে গিফটের জন্য নিয়ে যায়।
জি
যে কম্পাসটা রানিং আছে, এখানে আমরা হিস্ট্রি লেখা আছে এখানে।
ভাই, ও হ্যাঁ, এত ছোট লেখা কম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লেখাগুলো খুবই ছোটো, অরিজিনাল এটা কম্পাসটা কাজ করে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো।
এটা হচ্ছে পকেট কম্পাস, এটা একটা আনকমন কম্পাস।
হুম,
এখানে শিপে অ্যাঙ্কর এবং শিপের ছবি দেওয়া আছে, আর উপর হচ্ছে এটা ক্যালেন্ডার।
আচ্ছা,
এটা হচ্ছে একশো বছরের ক্যালেন্ডার দেওয়া আছে এখানে, ক্যালেন্ডারটা অ্যাডজাস্ট করে নিতে হবে।
হুম
তারপর এটা ওপেন করলে এখানে কম্পাস, এখানে হিস্ট্রি দেওয়া আছে, আর কম্পাসটাও রানিং আছে।
হুম হুম জি,
খুবই আনকমন প্রোডাক্ট, আঠারোশো টাকা প্রাইস, সাথে আপনার চামড়ার ব্যাগ সহ পেয়ে যাবেন।
প্রাইস আঠারোশো। ওকে,
এগুলো হচ্ছে আপনার পকেট ওয়াচ, এগুলি আর একটা খুবই ইউনিক প্রোডাক্ট।
পকেট ওয়াচ।
হ্যাঁ, এগুলা রোমান সংখ্যার আছে এবং ইংলিশে আছে, রোমান সংখ্যা এবং ইংলিশে আছে।
হুম হুম। এটা হচ্ছে যে এটা হচ্ছে যে ইংলিশ আর এটা রোমান।
হ্যাঁ, এটা ইংলিশ, এটা রোমান সংখ্যা।
হুম।
তো এগুলি এগুলি আছে আমাদের কাছে। এগুলোর সাথে আবার লেদারের চামড়ার ব্যাগ আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ব্যাগ আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে চামড়ার ব্যাগ আছে। এগুলা ব্যাগ সহ পেয়ে যাবেন।
হুম।
এগুলা এগুলো প্রাইস পড়বে দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে।
আচ্ছা, দুই হাজার টাকা।
এগুলো বিভিন্ন ইয়াতে আছে, ক্যাটাগরিতে আছে।
হুম।
এগুলা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সবগুলা ছবি আপনাদেরকে দিয়ে দিব আর কি। এটাও পকেট কম্পাস, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ না এটা কম্পাস।
কম্পাস না ওয়াচ? হুম, উনিশশো এগারো থেকে উনিশশো পঁয়তাল্লিশ।
হুম, এটা আনকমন।
ও, এটা তো অন্য ডিজাইনের।
হুম, এটা অন্য ধরনের কম্পাস,
হুম।
পিছনে লেখা আছে লন্ডন রয়্যাল নেভি।
জি,
এটা হচ্ছে কম্পাস, এটা সানডাইল কম্পাস, অনেক ওল্ড।
সানডাইল কম্পাস।
হ্যাঁ, সানডাইল কম্পাস, উপরেরটা হচ্ছে সানডাইল, নিচে হচ্ছে কম্পাস।
হুম হুম জি।
এটা অনেক পুরাতন, খুবই অনেক প্রোডাক্ট।
ব্যারো
হুম, না এটা হচ্ছে ইনক্লাইনোমিটার, ইনক্লাইনোমিটার জাহাজ কতটুকু আঁকা বাঁকা হচ্ছে, কিন্তু এগুলো এখন ওই আপডেট আছে জাহাজের মধ্যে, কিন্তু এখন আপডেটটা এটা হচ্ছে অনেক ওল্ড, ওল্ডে আগে এটা এই জিনিসটা ইউজ করতো।
ইনক্লাইন ইনক্লাইনো ইনক্লাইনোমিটার। হুম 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 হুম। আচ্ছা,
এগুলো অনেক পুরাতন শিপ যেগুলো, এগুলোতে কালেকশন করি আমরা। এখানে নেম প্লেট দেওয়া আছে, এখানে সতেরোশো পঞ্চান্ন লেখা আছে, সতেরোশো পঞ্চান্ন শিপের ছবি দেওয়া আছে, এখানে লেখা আছে, এগুলো বোঝা যাচ্ছে না, এগুলো নেম প্লেট সহ দেওয়া আছে।
পঞ্চান্ন।
এগুলো অনেক ওল্ড।
হুম হুম।
এটা পেছনে একটা কাঠ, এটা পিতলের ইয়া, নেম প্লেটটা হচ্ছে পিতলের, এটা কাটাটাও পিতলের।
আচ্ছা, ও আমি তো ফাইবার মনে করছিলাম <laughs> কালার।
হুম, খুবই আনকমন ওইগুলো, এগুলো অনেক পাওয়া যায় না, এগুলো আগে ইউজ করতো আর কি।
জি। আচ্ছা,
কিলোমিটার এগুলো হচ্ছে ওইটার কাঠেরটার পরে আর কি।
ইনক্লাইনোমিটার।
হ্যাঁ, কাঠেরটার পরে আসছে। এগুলো জাহাজ কত ডিগ্রি আঁকা বাঁকা হচ্ছে ওই জিনিসটা দেখার জন্য ক্লাইনোমিটার লেখা আছে এখানে।
হুম। আচ্ছা, ক্লিনোমিটার। হ্যাঁ।
হ্যাঁ, এটা বডিটা পিতলের, কমপ্লিট পিতলের বডিটা। এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার।
হুম, আমাদের কাছে এগুলো হচ্ছে ব্যারোমিটার, এটা barometer made in Germany, original full body পিতলের, রেঞ্জ চেঞ্জিং পেয়ার।
ব্যারোমিটার, হ্যাঁ।
এটাও ব্যারোমিটার।
হুম হুম
এগুলোর প্রাইস পড়বে, এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা। তারপর এটা হচ্ছে টেম্পারেচার মিটার, এটার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা। এটা ব্যারোমিটার, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম।
এগুলো ব্যারোমিটার, এগুলো হচ্ছে টোকিও জাপান।
আচ্ছা, জাপানের
হ্যাঁ, এগুলো টোকিও জাপান, এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা করে।
চার হাজার টাকা।
হ্যাঁ, এগুলো আছে, এটাও টেম্পারেচার মিটার, এগুলো অনলি ছয়শো টাকা করে পড়বে, বডিটা তামার।
ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা তামার বডি।
ওকে।
এটাও ইনক্লাইনোমিটার।
ও, এটা ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ, এটাও ডিজাইনটা অন্য রকমের, এটা ওই পারদ দিয়ে করা আর কি।
হুম
এটা এটা ফোরটি ফোরটি দুই সাইডে দেওয়া আছে।
হুম
এটা হচ্ছে এই যে জাপান
জি
অরিজিনাল এগুলো। এটা বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার। ওকে।
এখানে আমাদের কাছে কাঠের হুইল আছে।
হুম
হুইল পাঁচটা যেটা দেখেছি এটা বড় সাইজের, এগুলো ছোটো সাইজের, এগুলো চব্বিশ ইঞ্চি সাইজের। এটা চব্বিশ ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি।
জি হুম
চব্বিশ ইঞ্চি এটা পড়বে সাত হাজার টাকা, আর আঠারো ইঞ্চি যেটা আছে ওইটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ডুবারো মাস্ক আছে, এগুলো হচ্ছে ডুবারো মাস্ক, যারা পানির নিচে ডাইভ করে ডুবারোদের জন্য এখানে বিভিন্ন রকম মাস্ক আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি হুম
ডুবারোদের জন্য আছে, গ্যাস মাস্কও আছে, গ্যাস মাস্ক ইউজ করতে পারবে, ফিল্টার সহ গ্যাস মাস্ক আছে, রেডি গ্যাস মাস্ক আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে। অগ্নি নির্বাপক যত ধরনের আইটেম আছে সবগুলো আমাদের কাছে পাওয়া যাবে।
হুম হুম
এখানে দেখা দেখা সবগুলো দেখা সম্ভব হচ্ছে না।
ফায়ার এবং সেফটি।
হ্যাঁ, ফায়ার এবং সেফটির আমাদের কাছে সকল প্রোডাক্ট পাওয়া যায়। ফায়ার ম্যানশুট থেকে শুরু করে ফায়ার নজল সব কিছু আমাদের কাছে পাবেন।
জি হুম জি
এটা হচ্ছে লাইফ বয়া, সুইমিং পুলে যেটা রাখে আর কি, এটা হচ্ছে লাইফ বয়া ফাইবারের, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা।
তারপর এখানে আমাদের কাছে এক্সটিংগুইশার আছে ফ্রেশ, হ্যাঁ ফায়ার এক্সটিংগুইশার আছে পাঁচ কেজির, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ফায়ার এক্সটিংগুইশার। হুম
আপনার এক কেজি থেকে ছয় কেজি পর্যন্ত পাওয়া যায়। এগুলোর প্রাইসও আপনার পাঁচশো থেকে আপনার পনেরোশোর মধ্যে হয়ে থাকে।
আচ্ছা।
ফোম এক্সটিংগুইশার আছে, তারপর সি টু আছে, সব কিছু আছে আমাদের কাছে।
হুম
মোটামুটি সেফটি আইটেম প্রায় আমাদের কাছে পাওয়া যাবে।
হুম হুম
এটা হচ্ছে একটা সিঁড়ি, হুম সিঁড়ি, এটা পঞ্চাশ ফিট আছে।
সিঁড়ি কয় ফিট এটা? আচ্ছা।
এটা অনলি দুই পিস আছে আমার কাছে।
হুম হুম
এগুলো প্রায় এক টন ওয়েট নিতে পারবে, এক টন ওয়েট নিতে পারবে।
এক টন
এটা এগুলো হচ্ছে ফাইবারের, এগুলো ফাইবারের ভিতরে আবার রশি দেওয়া আছে, রশি সহ দেওয়া আছে ফাইবারের ভিতর দিয়ে।
ফাইবার। ও
এগুলো অনেক হেভি,
হুম
এগুলো এই সিঁড়িগুলো আপনি ক্যারি করতে পারবেন। এটা পঞ্চাশ ফিট আছে, দুই পিস আছে আমার কাছে।
আচ্ছা।
অন্য এগুলো কেমিক্যাল শুট আছে, ফায়ারম্যান শুট আছে, এক্সটিংগুইশার ছোটো সাইজের আছে।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে ম্যাগনেটিক কম্পাস,
হুম
এটা ম্যাগনেটিক কম্পাস, জাহাজে ইউজ হয়, ম্যাগনেটিক কম্পাস আছে। এটা হচ্ছে সাইরেন, এটা হচ্ছে ম্যানুয়াল সাইরেন, হ্যাঁ হর্ন, ম্যানুয়াল হর্ন।
এটা কি ভাইয়া? হর্ন। আচ্ছা।
বডি এগুলো অরিজিনাল। এটা বাঁশিটা হচ্ছে তামার, এখানে বডিটা হচ্ছে কাঠের, এটা পিতলের হ্যান্ডেল।
ও হ্যাঁ হ্যাঁ, কাঠের।
কারণ গরম প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার।
এগুলো এক্সটিংগুইশার, সি টু এক্সটিংগুইশার আছে, বিভিন্ন রকম সব এক্সটিংগুইশার আছে আমাদের কাছে।
হুম
এগুলো বাচ্চাদের ছোটো লাইফ বয় আছে, আবার বইটা আছে আমাদের কাছে, প্লাস্টিকের বইটা আছে, ওগুলি আপনার বইটাগুলো আপনার চারশো থেকে সাতশো টাকা পর্যন্ত হয়ে থাকে।
জি। ওকে, এই সিলিন্ডারগুলোতে কি ভাইয়া?
এগুলি সিলিন্ডারগুলো আপনার বেতিং অ্যাপারেটাস, এগুলো ওই যে এই পানির নিচে যাই, দুবার তো পানির নিচে যাওয়ার জন্য আছে।
হুম
তারপর আপনার ওই ফায়ারে আগুন লাগলে ধোঁয়ার মধ্যে যাওয়ার জন্য ব্যাকপার্ট সহ কমপ্লিট সেট পাওয়া যায় আমাদের কাছে।
হুম হুম আচ্ছা, এটা অ্যাঙ্কর না?
ইনস্ট্রুমেন্ট এটা হচ্ছে অ্যাঙ্কর।
অ্যাঙ্কর, যেহেতু অ্যাঙ্কর মেরিনে আসছি, অ্যাঙ্কর তো একটা না দেখালেই নয়।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাঙ্কর।
ছোট অ্যাঙ্কর কতটা ছিল না ভাইয়া?
এটার ওয়েট আছে আপনার সাত কেজি, সাত কেজি ওয়েট আছে এটার।
এটা সাত কেজি না?
এগুলো আনকমন অ্যাঙ্কর, এগুলি পাওয়া যায় না সহজে। এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার।
হুম,
আচ্ছা
বিভিন্ন রকম টর্চ লাইট আছে, এগুলা ব্যাটারির টর্চ লাইট, সেফটি লাইট আমাদের কাছে পাওয়া যাবে। রিং বাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
এরকম ইয়া আছে, লাইফ জ্যাকেট আছে, বাচ্চাদের life jacket, adult life jacket, এগুলো আমাদের কাছে পাওয়া যায়।
হুম হুম আচ্ছা ভাইয়া, ওই ঘড়িটা কি আমরা দেখছিলাম? ওই যে ঘড়ি নাকি এটা ভেঙে গেছে?
এগুলো গড়িগুলো ভেঙে গেছে, গ্লাস ভেঙে গেছে, এগুলো জাহাজ থেকে নেমে নামাইতে গ্লাসগুলো ভেঙে গেছে।
আচ্ছা, তাহলে ওটা দেখানো হলো না। তাহলে ভাইয়া আজকে বিদায় নেই।
ঠিক আছে তাহলে, হ্যাঁ ইনশাল্লাহ আজকে এতটুকুতেই আমরা বিদায় নিচ্ছি। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল না, দুই এক পিস করে আছে।
জি,
তো কাস্টমারদের কাছে রিকোয়েস্ট, যারা নেওয়ার ইচ্ছা আছে দ্রুত অর্ডার করতে হবে।
হুম,
যতটুকু পারি আপনাদেরকে আমি হেল্প করব, আর প্রাইসের দিক দিয়ে যদি পারি আমি যা বলছি তার থেকে ডিসকাউন্ট করার একটু চেষ্টা করবো।
ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স, আপনাদের যে জিনিসটা লাগে এগুলো কিন্তু এন্টিক আইটেম, রেয়ার কালেকশন। আপনারা স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসবেন এবং কুরিয়ার মাধ্যমে কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। খুদা হাফেজ।